পাল্টালো না Kolkata র জলছবি। রেমালের টানা বৃষ্টির জেরে সোমবার রাত থেকেই জল জমতে শুরু করে Kolkata র প্রায় সব রাস্তায়। সোমবার রাতে বাংলাদেশের খেপুপাড়া এবং সাগরদ্বীপের মাঝখানে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় Remal. তার কিছুক্ষণ আগেই Kolkata জুড়ে শুরু হয়ে যায় বৃষ্টি। রাত যত এগিয়েছে বৃষ্টিও তত বেড়েছে।
এই severe cyclonic storm Remal cross করলো বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে between Sagar Island and Khepupara, close to আপনার ইয়ে কি বলে south west of Mongla of Bangladesh. আরও কিছু সময় ধরে নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করবে এবং তারপরে সিস্টেমটি উত্তর এবং উত্তর পূর্ব ডাইরেকশনে বেঁকে যাবে এবং তারপরে ধীরে ধীরে সিস্টেমটি দুর্বল হয়ে যাবে। দুর্বল হয়ে গিয়ে প্রথমে একটি সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে আগামীকাল সকালবেলা।
উত্তর Kolkata অথবা দক্ষিণ Kolkata শহর জুড়ে জলছবি একই। নিস্তার পায়নি হাসপাতালও। মেডিকেল কলেজে একাধিক বিভাগের সামনে জল দাঁড়িয়ে অসুবিধায় রোগী এবং পরিবারের লোকজন।
শহর Kolkata র বিভিন্ন জায়গা আপাতত জলমগ্ন এবং শহর Kolkata র একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল অর্থাৎ মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে দেখা যাচ্ছে সেখানকার যেসব গুরুত্বপূর্ণ বিভাগ রয়েছে অর্থাৎ অ্যানাটমি থেকে শুরু করে ফার্মাকোলজি, মাইক্রোবায়োলজি থেকে শুরু করে যে সমস্ত বিভাগ রয়েছে সেই সমস্ত বিভাগের কিন্তু একেবারে সামনে হাঁটু সমান জল জমে রয়েছে।
অল্প বৃষ্টিতেই জলে তলিয়ে যায় গোটা কলেজ স্ট্রিট অঞ্চল। এবারেও তার ব্যতিক্রম হলো না। ঠনঠনিয়া মোড় দেখলে বোঝা শক্ত Kolkata র অন্যতম ব্যস্ত রাস্তা এটি। কেশব সেন স্ট্রিট, আমহার্স্ট স্ট্রিট মোড়েও একই ছবি।
উত্তর থেকে দক্ষিণ বলা যেতে পারে কার্যত জলমগ্ন গোটা এলাকা এবং তারই ছবি উঠে আসছে। বিভিন্ন জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন মানুষজন যারা বেরিয়েছেন তাদেরকে কিন্তু এই পরিস্থিতিতেই চলাফেরা করতে হচ্ছে বা এই পরিস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা হয়ে গিয়েছে এরকম ভাবেই গোটা রাস্তা জলমগ্ন এবং সেই বিস্তীর্ণ রাস্তা জুড়ে এই মুহূর্তে একেবারে জল যন্ত্রণার যে দুর্ভোগের ছবি, সেই দুর্ভোগের ছবি উঠে আসছে।
একই রকম ছবি সেন্ট্রাল অ্যাভিনিউতেও। মহাজাতি সদন মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনের সামনে বিকেল 3টেতেও দাঁড়িয়ে জল।
নির্দিষ্ট লিমিটের বেশি বৃষ্টি হলেই কিন্তু Kolkata র বিভিন্ন অংশে জল জমে যায়। সেই ছবিটা কিন্তু এবারও বদলালো না। গত কয়েকদিন ধরে যে মানে গত দুদিন ধরে বিশেষ করে যে বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে আজ সকাল থেকে, এবং টানা বৃষ্টির কারণে কিন্তু রীতিমতো দেখো একদম মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনের সামনের ছবিটা আমি দেখাতে বলবো, যেখানে জল দাঁড়িয়ে রয়েছে। এবং এই ছবি কিন্তু Kolkata র নতুন নয়, এই ছবি কিন্তু Kolkata র বিভিন্ন অংশে রয়েছে। ঠনঠনিয়া সহ বহু এলাকায় ইতিমধ্যে জলমগ্ন, হাঁটু সমান জল দাঁড়িয়ে গিয়েছে।
পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের ভেতরেও জল ঢুকে পড়ে। জল দাঁড়িয়ে যায় মেট্রো ট্রাকেও। ফলে 4.5 ঘন্টা বন্ধ রাখতে হয় মেট্রো পরিষেবা। বৃষ্টির সঙ্গেই ছিল প্রবল ঝোড়ো হাওয়া। ফলে Kolkata জুড়ে অসংখ্য গাছ উপড়ে পড়ে। ম্যান্টোভিলা গার্ডেনেই বেশ কয়েকটি গাছ রাস্তায় উপড়ে পড়ে। গাছ পড়ে যান চলাচল ব্যাহত হয় বিড়লা তারা মন্দিরের সামনেও। Kolkata পুরসভা কর্মীরা গাছ কেটে রাস্তা পরিষ্কার করেন। একই ছবি থিয়েটার রোড এবং রুবি বাইপাস সংলগ্ন এলাকাতেও। এরই মধ্যে সকালের দিকে রাস্তায় বেরিয়ে পড়েন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিজে কথা বলেন পুরসভার কর্মীদের সঙ্গে। বলেন, আম জনতার জন্য রাজভবনের দরজা খোলা।
The Raj Bhavan Task Force has just returned from the field visit. We are all greatly relieved that no reported casualty is there. The Remal cyclone is weakening, and the people of Bengal have been able to brave it with fortitude and courage. We are watching in case there is any need for any help. Raj Bhavan Task Force is ready. We will all work together to see that we tide over this crisis in a very, very effective and proactive manner. I thank the entire people of West Bengal for the solidarity which they expressed in facing the natural calamity with equanimity and courage.
রবিবার শিয়ালদহ দক্ষিণ শাখায় বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছিল। সোমবারও নামখানা, ডায়মন্ড হারবার, ক্যানিং সহ একাধিক শাখায় বেশ কিছু ট্রেন বাতিল করা হয়। News time.